আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশ এবং প্রবাসের সমস্ত ভাই বন্ধুরা, আত্মীয় স্বজন যারা আছেন এবং কি আমার এলাকাবাসী যারা আছেন, সবাইকে লালমাই ফুডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে Lalmai Food অনেক কিছু নিয়েই কাজ করে। আমাদের দৈনন্দিন জীবনের অনেক প্রোডাক্ট নিয়েই Lalmai Food কাজ করে। যেমন লালমাই ফুডের যে আদার্স ইয়েগুলো আছে, অর্গানিক, ভেষজ এবং কি গৃহস্থালী পণ্য, যেটা আপনার দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো দরকার, চাল, ডাল, এসব জিনিসগুলো নিয়েও কাজ করে। লালমাই ফুডের প্রোডাক্ট লিস্টে বর্তমানে প্রায় তিনশো সাড়ে তিনশো প্রোডাক্ট আছে। আসলে আমি সবসময় একটা কথা বলি, ব্যস্ত জীবন আর এই ব্যস্ত জীবনের সময়কে সেভ করার জন্য আমি অনেক কিছু নিয়ে চিন্তা করছি। আমরা নতুন করে কিছু কালেকশন করছি, যে জিনিসগুলো আমরা দেখছি ইয়ে করে, এটা হচ্ছে আমাদের মুদি আইটেম, যেটা দৈনন্দিন জীবনে অনেক জিনিসগুলো দরকার হয়। ওই জিনিসগুলোর ভিতরে যেমন চালের সাথে ডাল, আমরা ডালের ব্যবস্থা করছি। একটা ডাল করছি পঞ্চডাল, নাম পঞ্চডাল। আমাদের এই পঞ্চডালের ইয়েটা এরকম এরকম ঝাড়া থাকবো অথবা প্যাকেটে থাকবো, এরকম জিনিসটা খুবই অথেন্টিক। মানুষ অনেক সময় অনেক ডাল একসাথে কিনতে পারে না, তো তাদের সুবিধার্থে খিচুড়ি খাওয়ার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা আমি প্রায়োরিটি দিছি, এটা হচ্ছে বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে খিচুড়ি খাওয়ানোর জন্য কয়েক আইটেমের ডাল মিক্স করে যদি আপনি খাওয়ান, তখন এটা খুবই সুস্বাদু এবং কি ভালো একটা রেসিপি তৈরি হয়। তো অনেকে মশারি কিনেন অথবা খেসারি দিয়ে খাওয়ান অথবা বুটের ডাল যেটা, এটা দিয়ে খাওয়ান, ছোলার ডাল আর কি।
কেউ মুগ দিয়ে মুগ ডাল দিয়ে খাওয়ায়। তো আমি এই জন্য সবগুলা ডাল আমার ইয়েতে নাম দিছি পঞ্চডাল, কিন্তু এখানে প্রায় দশটা আইটেমের, আট থেকে নয় থেকে দশটা আইটেমের ডাল আছে। এই দেখেন ডাল ডাল দেখলেই আপনারা বুঝবেন অনেক আইটেমের ডাল আছে এখানে। যেমন আমি একটু আমার পেপারে আমি একটু ডাইলে দেখাই জিনিসটাকে, তাহলে বুঝবেন সহজে যে জিনিসটা কতটা অসাধারণ। দেখেন অনেক আইটেমের ডাল এখানে আছে। আমি পেপারে ডালছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য জিনিসটা। দেখেন অনেক আইটেমের ডাল আছে, যেমন খেসারি আছে, মশারি আছে, মুগ ডাল আছে, তারপরে চানা ডাল আছে, তারপরে এই যে শিমের যে ইয়েটার জাল, আড়াল ছুঁই যেটা কয়, আড়াল ছুঁইয়ের ডালটা আছে। এভাবে যতগুলো আইটেম আমি পাইছি মোটামুটি সবগুলো আইটেম মিক্স করে একটা ডাল বানাইছি আমরা, মিক্স ডাল, পঞ্চডাল নাম দিছি, Lalmai Food এর পঞ্চডাল। খিচুড়ি খাওয়ার জন্য অসাধারণ। শুধু বড় রানা, ভিডিওটা একটু বড় হইব কারণ Lalmai Food এর আজকে কয়েকটা ডালের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। সবাই বড় ছোট সবার জন্য, তবে বাচ্চাদের জন্য সবচেয়ে অথেন্টিক জিনিসটা হচ্ছে এই পঞ্চডাল। বাচ্চাদেরকে খিচুড়ি খাওয়াইতে অনেক সময় দেখেন আপনি যদি এক কেজি করেও কিনেন সবগুলা কিনতে হবো, আধা কেজি করেও কিনেন সবগুলো কিনতে হবো। আমি ব্যস্ত সবগুলো কিনতে, অর্থনীতিরও একটা ইয়া আছে, ব্যাপার স্যাপার আছে এখানে, অর্থেরও ব্যাপার স্যাপার আছে। দেখেন আমি সবগুলারে সহজ করার জন্য এই পঞ্চডাল নামে একটা ডাল ইয়ে করছি, যেটা আসলে পরিমাণ মতো আমি মিক্স করছি, এটা কতটুকু ওটা কতটুকু, কোনটা বেশি দিতে হবে, কোনটা একটু ইয়ে করতে হবে, ওভাবে আমি একটা ইয়ে তৈরি করছি এই পঞ্চডালের। আর Lalmai Food এর ভিডিওটা লম্বা হয়ে যেতেছে। Lalmai Food এর এই যে খেসারি ডাল, যেটা মাসকলাই নামে পরিচিত, দেখেন মাসকলাই ডাল ঠিক এভাবে পাইবেন আপনারা। মাসকলাই ডাল দুই পার্ট করা পাইবেন সবসময়। তারপরে মশারির ডাল এভাবে পাইবেন, খোলা এভাবেও পাইবেন আস্তা, এবং কি ইয়েও পাইবেন, চুলকা ছাড়াও পাইবেন, যে উপরে চামড়াটা ছাড়া। তারপরে মশারি, যেটা মশারি, খেসারি, তারপরে চানা, যে যেই আইটেমটা। তারপরে আরেকটা রজমা, যেটা ডালটা রজমার ডাল, ওইটাও পাইবেন। দেখেন রজমার ডালটাও আছে আমাদের কাছে, অল্প পরিমাণে রাখছি এখানে। তো এই অথেন্টিক, আমি এই পুরা জিনিসটা উত্তরবঙ্গ থেকে সংগ্রহ করি। আমার বিশ্বস্ত কিছু মানুষ আছে যারা আমারে খুব বিশ্বস্ততার সাথে আমার এই জিনিসগুলো দেয়, যারা আমি কিন্তু কোনো ব্যবসায়ীর কাছ থেকে এগুলো নিতেছি না। আর যেটা শর্ট পাইতেছি না, আমাদের দেশে তৈরি হয় না, ওইটা হয়তো আমি চেষ্টা করি বাইরে থেকে ইনপুট যারা করে তাদের কাছ থেকে নেওয়ার। আর বাকি যে জিনিসগুলো আমাদের একবারে টোটালি দেশীয়, মশারি, খেসারি, তারপরে এই মাসকলাই ডাল, ছোলার ডাল, এগুলা একবারে দেশের যে ডালটা তৈরি হয় আমি ওটাই ব্যবহার করার চেষ্টা করি। তো বিশ্বস্ত কিছু মানুষের সহযোগিতা, যারা আমার সহযোগিতা করতেছে সবসময়, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ। অনেক ভালো ভালো পণ্য তারা আমার কাছে দিতেছে, আমিও পাইতেছি। আমিও আপনাদের জন্যই চেষ্টা করতেছি ভালো জিনিসটা, ভালো মানের জিনিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন ইনশাল্লাহ, সবসময় Lalmai Food-এর সাথে যেভাবে ছিলেন ভবিষ্যতেও থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন, সুস্থ রাখেন, এটা তো আছেই। সবসময় চেষ্টা করবেন ভালো থাকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।